আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাষট্টি ডিগ্রি কেউ ব্যান্ড দুই ফিট ডিশের একটি আপডেট নিয়ে আসছি। আপনাদেরকে দেখাচ্ছি বাষট্টি ডিগ্রি ইস্ট কেউ ব্যান্ড, এটি সিলেক্ট করে নিলাম। আপনাদেরকে দের সার্চ করে এটা দেখাবো। এখানে কতগুলো টিভি এখানে আসছে। ব্ল্যান্ড সার্চ শেষে আপনাদেরকে দেখাবো টিভিগুলো। এখানে স্পোর্টস চ্যানেল সহ আপনারা মুভি চ্যানেল ফ্রিতে উপভোগ করতে পারবেন। বিশ্বকাপের ফুটবল খেলা আপনারা এখানে ফ্রিতে দেখতে পারবেন। বাংলা বাংলাদেশ থেকে আপনারা দু ফিট ডিশে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন এই খেলা চ্যানেলগুলো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি টিভি চলে আসছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চারটি টিভি চলে আসছে। এখানে আমি স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সাধারণভাবে ডিশটি সেটিং করা আছে, ফুলভাবে সেটিং এখনও করা নাই, যার কারণে সিগন্যাল একটু আপ ডাউন করে। যাই হোক, এখানে আপনারা যে টিভিতে চ্যানেলগুলো চলছে সেই টিভিটা আপনারা দিতে পারবেন। দেখেন দুটি টিভিতে এই চ্যানেলগুলো চলে, এগারো হাজার চল্লিশ ভার্টিক্যাল তিরিশ হাজার, আর একটা টিভি হচ্ছে এগারো হাজার একশো সাঁইত্রিশ ভার্টিক্যাল তিরিশ হাজার। এটা এখানে দিয়ে আপনারা চ্যানেলগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। আমার এখানে ডবল চলে আসছে, যার কারণে চ্যানেলগুলো একটু ডবল দেখাচ্ছে। চল্লিশটা চলে আসছে এখানে। সবশেষে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে টিভি কিন্তু ছয়টি চলে আসছে। বেঁকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারবেন। তো সিগন্যাল কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এগারো হাজার একশো চল্লিশ ভার্টিক্যাল তিরিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন আটষট্টি পার্সেন্ট সিগন্যাল, এটি দিয়েও টিভিগুলো চলছে। এগারো হাজার একশো সাঁইত্রিশ ভার্টিক্যাল, এটি দিয়েও এই টিভি কিন্তু চলছে। আপনারা সিগন্যালটি ট্র্যাক করে নিতে পারবেন। ট্র্যাক করে অবশ্যই সিগন্যালগুলো দেখতে পারবেন। আপনারা এগারো হাজার একশো সাঁইত্রিশ অথবা চল্লিশ দিলে আপনারা সিগন্যালটি ট্র্যাক করতে পারবেন। দেখতে পাচ্ছেন উনসত্তর পার্সেন্ট সিগন্যাল। এটি দিয়েই মূলত আপনারা সিগন্যাল ট্র্যাক করবেন, তাহলে খুব সহজে সিগন্যাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টিভি নাম্বার কিন্তু ডবল চলে আসছে, ভার্টিক্যালে ডবল আসছে। তো আপনাদেরকে বেঁকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চ্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, M R T T V, M R T news, এখানে নিউজ চ্যানেল, তার মুভি চ্যানেল, স্পোর্টস চ্যানেল আপনারা ফ্রিতে ভোগ করতে পারবেন। এতে এমআর টিভি ফার্মার, কৃষকের যে চ্যানেলগুলো আছে, এমআরটি টিভি স্পোর্টস, M R T international channel, M M TV, M I TV, test channel এখানে আছে, এখানেও যুক্ত হয় নাই, পরবর্তীতে হয়তো বা যুক্ত হবে। চ্যানেলকে দেখতে পাচ্ছেন এখানে মুভি হয়, খুবই সুন্দর সুন্দর মুভি হয় এখানে, আপনারা ফ্রিতে উপভোগ করতে করতে পারবেন মাত্র দু ফিট ডিশে। আপনারা এখানে ফ্রিতে উপভোগ করতে পারবেন ভিউয়ার্স। এগারো হাজার একশো চল্লিশ ভার্টিক্যাল তিরিশ হাজার দেখতে পাচ্ছেন, নিচে টিভিটা আছে, আপনারা এখান থেকে নিয়ে আপনারা সিগন্যালে ট্র্যাক করতে পারবেন। খুব সহজে সিগন্যাল, খুবই ইজিভাবে সিগন্যাল কিন্তু চলে আসছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার ফুল কভারেজ রয়েছে, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন দু ফিট ডিশে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন M TV sports, M R T sports. সবশেষে আমি ডিশটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দু ফিট ডিশ, আমার সান ডাইরেক্টের একটি ডিশ এখানে সেটিং করা আছে। দেখতে পাচ্ছেন দু ফিট ডিশ কী অবস্থায় আছে, এলএমবি কী অবস্থায় আছে আপনাদের কিন্তু কাছে দেখতে পাচ্ছেন। এলএমবি এভাবে রাখলে আপনারা ফুলভাবে সিগন্যাল পাবেন। ভিউয়ার্স, আপনারা চল্লিশ যারা ধরেন একটু বাম দিকে চাপালে আপনারা বাষট্টি ডিগ্রি স্টেপ পেয়ে যাবেন। যারা ডিডি ফ্রি ডিশ ধরেছেন তাদের ডান সাইডে একটু নিলে একটু নিচে করলে সিগন্যালটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি আজ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।